সালাম আলাইকুম। সৌদি আরবে এখন কিন্তু প্রচুর পরিমাণে আটক অভিযান পরিচালনা করতেছে সৌদি সরকার, বা সৌদি আরবে কিন্তু প্রচুর পরিমাণে লোক ধরে ধরে সৌদি থেকে বের করে দিচ্ছে। আসলে এটার মূল কারণটা কি? মূল কারণটা হচ্ছে সৌদি আরবে এখন দালাল চক্র, সাপ্লাই কোম্পানি, সৌদির মুয়াসাসা, এগুলো কিন্তু এখন ব্যাঙের ছাতার মতন পুরা সৌদি আরবে ছড়াই গেছে। ছড়াই গেছে কীরকম? সৌদি আরবের সরকার আগে একসময় কিন্তু সৌদিদেরকে একটা ভাতা দিত, পরবর্তীতে এই ভাতাটাকে বন্ধ করে উদ্যোক্তা হওয়ার কথা বললো। সেটা কিভাবে উদ্যোক্তা হবে? সেটা উদ্যোক্তা হওয়ার কথা বললে এইভাবে যে আপনারা মুয়াসাসা খোলেন, কর্মী নিয়ে আসেন, তাদেরকে আপনাদের মুয়াসাসায় আকামা বানান এবং সেইখান থেকে আপনি নিজে উদ্যোক্তা হন। এখন এই সুযোগটা সকল সৌদি কাজে লাগাইছে, যেহেতু সৌদি সেও তো কাজে লাগাতেই পারবে, কারণ কি সে অবশ্যই তার যেহেতু সে সৌদি অবশ্যই সে মুয়াসাসা খোলার অধিকার রাখে। তো এখন এইরকম করতে করতে দেখা যাচ্ছে যে এখন প্রত্যেক সৌদির নামে নামে মুয়াসাসা, আর সৌদির নামে নামে মুয়াসাসা হওয়ার জন্য গভর্নমেন্ট থেকে কিন্তু একের পর এক ভিসা কিন্তু বের হয়েই যাচ্ছে, একের পর এক ভিসা বের হয়ে যাচ্ছে। সেটা বিভিন্ন রকম ভিসা হইতে পারে, কিন্তু সৌদি আরবে দেখা যাচ্ছে বর্তমান প্রেক্ষাপটে কাজের থেকে লোক হয়ে গেছে বেশি। বর্তমান প্রেক্ষাপটে কীরকম, কাজের থেকে লোক হয়ে গেছে বেশি, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবে লোক ঢুকতেছে। প্রতিদিন যদি হিসাব করা হয় সৌদি আরবে গড়ে সব দেশ মিলাইয়া ওয়ার্ক ভিসাতে লোক ঢোকে অন্তত কিছু না হলে পঞ্চাশ থেকে ষাট হাজার লোক প্রতিদিন ঢুকতেছে, এবং প্রতি সপ্তাহে সৌদি থেকে আটক অভিযানের মাধ্যমে বিশ হাজার, ত্রিশ হাজার, পনেরো হাজার, আঠারো হাজার, উনিশ হাজার এরকম করে লোক ধরে ধরে কিন্তু সৌদি আরব থেকে বের করে দিচ্ছে। তে গত কয়েকদিন আগে এয়ারপোর্টে একটা দেখলাম যে ভিডিও কাভারেজ করেছে বিভিন্ন গণমাধ্যম কর্মীরা, যে সত্তর জন প্রবাসীকে পাঠানো হয়েছে দেশে মধ্যরাতে ফ্লাইটে। তো এগুলো পাঠানোর কারণ অনেকেরই কিন্তু আকামা আছে, অনেকের কিন্তু দেখা যাচ্ছে বৈধ আকামা কাগজপত্র থাকা সত্ত্বেও পুলিশে ধরে কিন্তু পাঠাইতেছে। তা এখন সৌদির যে পুলিশ আছে যারা বিভিন্ন আকামা টাকামা চেক করে, যেমন জাওয়াজাতের পুলিশ আছে, তারপরে হচ্ছে আপনার মক্তব আমেল আছে, তারপরে হচ্ছে আপনার দেশে এক ধরনের কালা পুলিশ আছে যারা হচ্ছে সৌদির থেকে লোকজন ধরে আর কি। এখন ঘটনা হচ্ছে তারা কিন্তু ইচ্ছা করলে অনেক সময় কর্মী ফেরত পাঠাইতে পারে। আপনার বৈধ কামা আছে, সে যদি ইচ্ছা করে আপনার পুলিশে ধরে আপনার কাকামাটা ভেঙে ফেলাই দিয়ে বা আপনার নামে একটা মামলা দিয়ে আপনাকে পাঠাই দিতে পারে ফিঙ্গার টিঙ্গার নিয়ে। তো এটা কিন্তু এক ধরনের সৌদি যারা প্রবাসী আছে তাদের উপরে কিন্তু এক ধরনের অবিচার, এটা কিন্তু অবিচার করা হয়। আসলে এইগুলা নিয়ে কেউ কোনো কথাও বলে না, বা এই দেশে কথা বলার মতন কোনো সিস্টেমও নাই, যেটা মানে আপনার হচ্ছে এই সিস্টেম আছে, এটা কথা বলার সিস্টেম নাই। তো এখন হচ্ছে আপনার যেহেতু প্রচুর পরিমাণে লোক আসতেছে, এখন প্রচুর পরিমাণে যেহেতু লোক আসতেছে সেহেতু কাজের পরিমাণ কিন্তু সেই রকম নাই, কাজের সেক্টরগুলো সেরকম কিন্তু এখন সৌদি আরবে আগের মতন নাই। যখন থেকে সৌদি আরবে তিন মাসের ভিসা বা তিন মাসের আকামার ভিসা শুরু হয়েছে, তখন কিন্তু থেকেই কিন্তু সৌদি আরবে লোক আসাও বেশি হয়েছে এবং অবৈধ প্রবাসীর সংখ্যাও কিন্তু বেশি হয়েছে। এই সৌদি আরবে প্রতিনিয়ত লোক আসতেছে, প্রতিদিন হাজার হাজার প্রবাসী অবৈধ হচ্ছে এবং প্রতিনিয়ত আটক হচ্ছে এবং এদেরকে পাঠাচ্ছে। বর্তমানে সৌদি আরবের শ্রমবাজার নিয়ে বড় পরিমাণে একটা দালাল সিন্ডিকেট বা একটা দালাল চক্র বিশাল বড় একটা মনে করেন যে এইখানে রমরমা বাণিজ্য খুলে বসেছে, ভিসার বাণিজ্য। লোক নিয়ে আসবো, টাকা নিয়ে লোক নিয়ে আসবো, লোকের তারপরে কি হবে, লোক কাজ পাইলো কি না, মূল্য কি বাইসলো, সেটা দেখার নাই। আমি ভিসা বেচেছি, আমার লাভের অংশ আমার পকেটে ঢুকেছে, আরেকজনের লাভের অংশ তার পকেটে ঢুকেছে। এইভাবে করে তাদের তারা লাভের অংশগুলো নিয়ে তারা তাদের মতন সাইড হয়ে যাচ্ছে। কিন্তু যে লোকটা আসতেছে চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে যে লোকটা আসতেছে, আসার পরে সেই লোকটা মানে কোনোভাবেই কোনো কিছু করতে পারতেছে না, যেহেতু আকামা পাচ্ছে না, তারপরে দেখা যাচ্ছে যে কাজ পাচ্ছে না, কফিলকে চেনে না, কফিলকে দেখার কোনো সুযোগ নাই, আইনে এয়ারপোর্ট থেকে কেউ রিসিভ করে না, এক পর্যায়ে অবৈধ হয়ে যাচ্ছে। অবৈধ হয়ে যাওয়ার পরে এইভাবে এক মাস দুই মাস এদিক ওদিকে ঘুরতে ঘুরতে এক পর্যায়ে অবৈধ হয়ে যাচ্ছে। অবৈধ হয়ে যাওয়ার পরে তাদেরকে সৌদি আরব থেকে পুলিশে ধরে পাঠাইতেছে। বর্তমানে সব থেকে সৌদি আরবে কিন্তু অবৈধ লোকের সংখ্যা সব থেকে বেশি, যদি হিসাব করেন বা যদি দেখেন, কারণ এখানে প্রতিনিয়ত লোক আসতেছে, প্রতিনিয়ত এখানে অবৈধ হচ্ছে। তো সৌদি আরবের বর্তমানে মুয়াসাসা বা দেখা যাচ্ছে যে সৌদির ভিসা ব্যাঙের ছাতার মতন হয়ে গেছে। সাপ্লাই কোম্পানি তো প্রতিটা গলি গলিতে, প্রতিটা রুমের ভিতরে। বর্তমান সৌদি আরবের যে সিচুয়েশন চলতেছে তাতে সাপ্লাই কোম্পানি এবং ভিসা প্রতিটা মানুষের রুমে রুমের ভিতরে, প্রতিটা গলি গলিতে দালাল অফিস, ভিসা, মানে কোনো ব্যাপারই না। আপনি বলবেন আমার একটা ভিসা লাগবে, কোনো ব্যাপারই না। তো এইগুলা হচ্ছে অনেক মানে কি বলবো যে বাঙালিদের মনে করেন যে ই করতেছে। তো এখন এইগুলা নিয়ে কথা বলার মতন কেউ নাই বা এইগুলো নিয়ে দেখার মতনও কেউ নাই, কারণ প্রতিনিয়ত সৌদি আরবের লোক আসতেছে, আসার পরে তাদেরকে এই খালি হাতে ফেরত চলে যাওয়া লাগতেছে। চার পাঁচ লাখ টাকা খরচ করে ঋণ করে আসতেছে, ক্ষতিগ্রস্ত হয়ে তাদেরকে এক কাপড়ে দেশে চলে যাওয়া লাগতেছে। তাই যারা আসবেন একটু চিন্তা ভাবনা করে আসেন। অনেকেই বলেন ভাই আমার মামা আছে, আমার খালু আছে, আমার অমুক আছে তমক আছে, অমুক আমার ভিসা দিয়েছে, এরকম অনেক দেখেছি। আপন মানুষই ওই যে এইরকম ভিসা দিয়ে নিয়ে আসার পরে তারপরে কয় তোমার কফি ছাড়া তো কিছু করা যেত না, আমার কিছু করার নাই, কাজ করলে করে না করলে। আপন ভাইতে আপন ভাইরে ঠকাইছে, আমার নিজের চোখে দেখা। তো এইটা হচ্ছে এরকম সৌদি আরবটা বর্তমানে এরকম হয়ে গেছে। তো যারা আসবেন বা আসতেছেন একটু চিন্তাধারা করে আসেন যে সৌদি আরবে বর্তমানে ঢুকে মানে হয়তো।